লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, শাদি মুবারক,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বিজাপুরে দশমিয়া। তাহলে বসো, ওখানে বসো, ওইটা বসো। তাহলে খাওয়া দাওয়ার আগে বিয়েটা পড়া যায় নাকি?
আচ্ছা,
হ্যাঁ, তাহলে কাজে ডাক দাও।
আচ্ছা চলো।
তাহলে বিটা বলে নাকি?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জামাই সাহেব, তাহলে এই টাকা সই দেন,
ওদের পারিস না আবার।
এই টাকা দিয়ে।
দুলি ভাই, দুলি ভাই, আগা সবসে আমার আগা সবসে আগা। শালা কুয়াই কি রে, শালা বিয়ের সময় বর করে হাঁকবো। হুম, ওঠ। কাজী সাহেব দাঁড়ান, আগে হাগালি আসি।
কি রে, গন্ধ গন্ধ বাড়াইছে, হাগি মাগিতে ফেলাই নাই। শালা কিন্তু বিপদে পড়ে গেলাম রে।